ফরিদপুরের মধুখালীতে সড়ক দুর্ঘটনায় এক ট্রাক চালকের মর্মান্তিক মৃত্যু হয়েছে। ১৩ মে সোমবার ভোর ৪টা ২৫ মিনিটের সময় উপজেলার বাগাট ইউনিয়নের গোল্ডেন জুট মিলের কাছে মাঝিবাড়ি নামক স্থানে এ দুর্ঘটনা ঘটে। দুর্ঘটনায় নিহত ট্রাক চালকের নাম মোহাম্মদ আশিক হোসেন ২০, পিতা আলমগীর হোসেন, সাং প্রতাপপুর, থানা জীবননগর, জেলা চুয়াডাঙ্গা। স্থানীয় সূত্রে জানা যায়, ঢাকা থেকে মাগুরাগামী মুরগির ফিড বোঝাই একটি ট্রাক, যার রেজিস্ট্রেশন নম্বর ঢাকা মেট্রো ট ১৩৫৩৫৬ মাঝিবাড়ি গোল্ডেন জুট মিলের কাছে ফাঁকা স্থানে পৌঁছালে নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশে ফাঁকা রেন্ডি গাছ এবং বিদ্যুতের খুঁটিতে ধাক্কা দেয়। এতে ট্রাকের সামনের অংশ দুমড়ে মুচড়ে যায়। খবর পেয়ে করিমপুর হাইওয়ে থানা পুলিশ এবং মধুখালী ফায়ার সার্ভিস ঘটনাস্থলে উপস্থিত হয়ে দুর্ঘটনা কবলিত ট্রাকের দরজা ভেঙে ড্রাইভারকে মৃত অবস্থায় উদ্ধার করে। দুর্ঘটনার ফলে রাস্তার যান চলাচল কিছুক্ষণের জন্য বন্ধ ছিল। প্রাথমিকভাবে জানা গেছে, ঘুম চোখে গাড়ি চালানোর কারণে এ দুর্ঘটনার শিকার হয়েছে। দুর্ঘটনা কবলিত ট্রাক এবং নিহতের লাশ বর্তমানে করিমপুর হাইওয়ে থানা হেফাজতে আছে। এ ব্যাপারে আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন রয়েছে।